আজকে মনে করেন যে আমি অভিভূত, শুধু আমি না, এটিকার যারা আছে দেখান, একটু দেখান চেহারাগুলো দেখান, প্রত্যেকটা মানুষ আজকে মানে কি বলবো আনন্দে উদ্বেলিত, শিহরিত, একেবারে মানে থরথর করে কাঁপতেছে আনন্দে,
কি জন্যে কি জন্যে?
পুলকিত, শিহরিত, আন্দোলিত,
পুলকিত, শিহরিত, আন্দোলিত, মানে যা যা বিশেষণ প্রয়োগ করা যায়। এই যে লাড্ডু, পাঁচ পাঁচটা লাড্ডু অলোক মৈত্র স্যার আমাদের প্রাণের স্যার, আমাদের আবেগের স্যার, আমাদের গুরু, তিনি দান করে গেছেন, সরি তিনি আজকে উপহার দিয়ে গেছেন।
গুরু,
মনে করো যে পাঁচটা লাড্ডুর দাম প্রভাতের দোকানে রেখে গেছে, মানে শারদ পরবর্তী পুনর্মিলনীতে আমরা যেন এই মিষ্টি খাওয়া উদযাপন করি, তার কারণে এইরকম মহানুভব, এইরকম কি একটু কয় দেন না কেন বাবুরে, দয়ালু দাতা, এইরকম মানে আবেগী, এইরকম স্নেহপ্রবণ, এইরকম ব্যক্তিত্ব বিরল,
দয়ালু, দাতা, স্নেহপ্রবণ,
এরকম আত্মঘাতী, এরকম আত্মঘাতী, আত্মঘাতী
বাৎসল্য প্রিয়। এই আত্মঘাতী আবার কিছু নেই, এরকম কথা আত্মঘাতী করছেন কি জন্য? তিনি কি খাওয়াতে পারেন না? তার কি ইচ্ছে লাগে না? তিনি কি চান না? আমার আমরা আমি আমি
না, সবাই চাইবে তখন।
না না, সিঙ্গারা নিয়ে আসতো সাকামে হাতে করে সিঙ্গারা নিয়ে চলে এলো কি?
আবেগে
তোমরা আসাও সিঙ্গারা খাও।
আমি আবেগ আমি আবেগ আপ্লুত।
এ আনন্দশ্রু।
আনন্দ স্যারের জন্য আরো শত বছর বেঁচে থাকে স্যার, এইরকম ভাবে যেন প্রতি বছর আমাদের মিষ্টি খাওয়ায়, বছরে একবার হলেও যেন খাওয়ায়।
ক্লোজে দেন, ক্লোজে দেন। একটা কামড় দেন, মিষ্টিতে একটা কামড়
হ্যাঁ
ও মিষ্টি কামড় দেওয়া লাগবে না?
দেন।
আহা, অলোক স্যারের দেওয়া মিষ্টি। হ্যাঁ, আহ
আরে বড় মিষ্টির কামড় দেয়।
হ্যাঁ,
ভগবান, কারণ স্যারের টেকা দিছে তো,
না কারো কাছ থেকে নিয়ে দিছে।
আবার খাইয়ে নিয়ে টেকা যাস না।
বুঝেছি না। হ্যাঁ, এবার টেকা চাইছে, সত্যি দিছে তো? আচ্ছা আচ্ছা, কখন আসছিল স্যার?
কটার সময়?
হ্যাঁ হ্যাঁ, চিন্তা করেছেন,
মানে বৈকালিক ভ্রমণের সময়।
বৈকালিক ভ্রমণ যেটা
বৈকালিক ভ্রমণের সময় তিনি যখন পদব্রজে এই রাস্তা অতিক্রম করছিলেন, তিনি বুঝতে পেরেছেন আমরা এই দোকানে বসে লাড্ডু ভক্ষণ করি। তিনি বুঝে এবং তার আবেগতাড়িত হয়ে অন্তত অত্যন্ত আন্তরিকতার সাথে আমাদের জন্য এই লাড্ডুর বিলটা পরিশোধ করে গেছেন।
অত্যন্ত আন্তরিকতার সাথে।
খাওয়ার সময় স্যারের মুখখানি আমার মনে পড়ছে, স্যার শোকে কাতর হয়ে যেতেন যদি দেখতেন আমরা কিভাবে লাড্ডুগুলো খাচ্ছি।
আহা,
তার পাঁচ পাঁচটি লাড্ডুর দাম তিনি দিয়ে গেছেন, তার কলজের এক সাইড খসে গেছে।
কে রে ভাই এরম করে বলিচ্ছ করে বা কি হচ্ছে তুমি এরম করে করছো ওকে?
ফালাকাটায় মুরগি নিয়ে যাও না, ফালাকাটায় মুরগি নিয়ে যাও না।
কিরকম?
ওই যে ফালাকাটা মুরগি স্যার, ওই যে মুরগিগুলো সব নিয়ে চলে গেল স্যার, ওই যে লাভেরিয়া সিনেমার স্যার কক কক করে ডাকছিল স্যার। হুম হুম মুরগি।
ইস, যাই হোক,
বাবা ঘনশ্যাম একটু বাজিয়ে দে বাবা।
একটু বেশি স্বাদ লাগতেছে এই কারণেই।
তাহলে চা বায় না খায় চুষে চুষে খাইলেই তো হয় ভালো, অনেকক্ষণ খাওয়া যাবি।
যাই হোক, তা ঠিক, তা ঠিক, তা ঠিক। না, তবে স্যারকে স্যারকে নিয়ে মজা মজা করার কোনো ব্যাপার না।
অবশ্য
স্যারের হৃদয়ে যে আমাদের জন্য সত্যিকারের ভালোবাসা আছে, এটাই তার প্রমাণ।
সত্যিকারের ভালোবাসা।
অবশ্য স্যার মাঝে মধ্যে সাকামে সিঙ্গারা কিনে নিয়ে যান এবং বলেন, দেবাশিস তোমার শরীর কিন্তু মোটা হয়ে যাচ্ছে, তুমি হিসাব করে খাবে, দুটোর বেশি কিন্তু খাবে না। স্যারকে স্নেহ আমাকে ভালোবাসার জন্যই বলেন, তাই না?
এ তো ময়লা লাড়া দিছি রে।
আহ, স্যারের প্রিয় লাড্ডু, স্যার অনেকদিন বেঁচে থাকুক।
দেখ,
হুম।
হ্যাঁ, স্যার খানার দাম দিয়ে দেন দাদার, দাদার ডায়াবেটিস। দাদা আপনি ভালোবাসেন না স্যার?
এই তো স্যারের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, এটা তো হবে না।
না ভালোবাসলে অবশ্য ইয়ের দাম দিয়ে দিত, খানার দাম দিয়ে দিত।
জানে না তো, প্রবাদ প্রবাদ পালও
না জানে না।
হ্যাঁ, ওই তো অনেক সময়।
ভুলেনি, ভুললে তো না হয় দিত।
হুম।
ধন্যবাদ। আরো আরো কিছু আমাদের তরফ
আচ্ছা,
না, স্যারকে সবার আমার সবার পক্ষ থেকে ধন্যবাদ।
থেকে স্পেশাল ধন্যবাদ।
দেন সবাই ধন্যবাদ জানান, ধন্যবাদ দেন।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ অলোকদাকে, অনেক অনেক ধন্যবাদ। মাঝে মধ্যে এরকম দিয়ে গেলে আমরা
হ্যাঁ, ডায়াবেটিস সত্ত্বেও লাড্ডু প্রতিদিন খায়। হুম
ডায়াবেটিস সত্ত্বেও লাড্ডু খেয়ে গেলাম।
হুম
অলোকদা বলে
দেখি আপনি কিরম করে হা করে খান একটু দেখি।
হুম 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 এই
হুম,
কে রে বা
ভিডিওটা
এই আপনি নেন।
ধন্যবাদ, ধন্যবাদ।
আপনার ডাও সাবার?
আর আমাদের সত্যিকারের ভালোবাসে
ও আমাদের মধ্যে কিন্তু
কেমন
তো।
বুলটন ভাইও আছে।
টেস্ট, কেমন? এই এইদিকে ধরো, এদিকে ধরো, টেস্ট কেমন লাড্ডু, টেস্ট কেমন
এই
বেশ বেশ বেশ
আহ, সেই স্বাদ।
বেশ বেশ বেশ।
বলেন?
বেশ বেশ বেশ।
না, আহ, সেই স্বাদ।
আহ, সেই সাথে আর কবি না, আর কবি না, আর কবি না, আর কবি না।
না অর্ধেক, না অর্ধেক।
তাহলে কাকা, তাহলে আমরা এখন যাই, খাওয়া দাওয়া তো হলো।
এই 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 এই, হ্যাঁ, নে নে নে, ওই সর্বনাশ।
কি আছে?
এই বুলটন আপনি একটু কামড় দেন।